নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি, কিন্তু আমার মনার শরীরটা খুব একটা ভালো নেই, তাই মনটা একটু খারাপ। তো মনাকে এখন আমি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর আমার মনাও এই যে রেডি হয়ে গেছে, ঘুরছে। আমরা এখন বেরোচ্ছি। ঠিক আছে, দেখিয়ে আনি ওকে ডাক্তার কি বলছে। বেরোচ্ছি এখন আমরা। জুতো পরেছো?
সাইকেল নিয়ে যাও,
না বাবা, সাইকেল নিয়ে কেউ ডাক্তার দেখাতে যায়?
চালাতে চালাতে যাওয়া।
চলো। না না, আমি তালা দিই। মনা উঠে গেছে, দাঁড়াও আমি তালাটা খুলি। দেখো বসে আছে এখন ওর বাবার সঙ্গে কাজ করছে। মনা এখন বসে আছে ওর বাবার সঙ্গে, ডাক্তার দেখাবে। ডাক্তার চলে এসছে, তবু মনা একটু পরে যাবে দেখাতে। কি করছিস মনা?
বাবার সঙ্গে এই তো বসে আছি।
আর রিকি এখানে বসে আছে, রিকির সঙ্গে আমরা আসলাম। এখানে বসে আছি। মোনা, তোমার কি ভয় লাগছে?
মনা, এ মনা, মনা কি হয়েছে?
দেখি
এই এই, এই, হ্যাঁ
দেখি হাত তো দেখো, দেখা যাচ্ছে না, খুব বড় তোমার।
কোল্ড খাবি?
না না, কোল্ড।
না না, কোল্ড ড্রিঙ্কস না।
কোল্ড ড্রিঙ্কস খাবে? গলার
দেখা যাচ্ছে না, গলাটা কেমন একটু কর্কশ কর্কশ হয়ে যাচ্ছে।
কি বলছে দেখ কি।
হুম।
তাহলে আমরা এখানেই থাকবো রিকি।
হ্যাঁ ম্যাম, বসেন। জুতোটা বাইরে ফেলে এসে।
মোনা এখানে বসে মোবাইল দেখছে। মোনাকে এখনো ডাক্তার দেখানো হয়নি, তাই আমরা বসে আছি। মোনার বাবা ওখানে বসে আছে।
বলো তো একবার, বলো তো অ্যা, বলো তো অ্যা। দুদিকেই বড় আছে, তার মানে সর্দি যখন লাগে তখন গলার আওয়াজও চেঞ্জ হয়ে যায়, নাক দিয়েও রস পড়ে।
হ্যাঁ হ্যাঁ
তো অ্যামামিস্টটা কন্টিনিউ হচ্ছে।
হ্যাঁ,
তো অ্যামামিস্ট দেওয়ার পরে সর্দি লাগার হার কি খানিকটা কমেছে?
একটু মানে আগের থেকে একটু কমেছে।
এখন এখন বছরে কতবার লাগে
কি?
ওর সর্দি?
এইমাত্র আমরা বাড়ি চলে এলাম। অনেকটা রাত হয়ে গেছিলো বলে আসার ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। ছেলে ঘুমিয়ে পড়ছিলো, ওর ঘুমও পেয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছিলো। আর মনটা খুব একটা ভালো লাগছে না, কারণ তো ডাক্তার বললো যে ওর ওটা মানে যেহেতু শ্বাসনালীটাতে খুব সমস্যা হচ্ছে, ওটাতে শ্বাস নিতে ওর কষ্ট হচ্ছে, ওর হিসাবে যে পরিমাণ শ্বাস নেওয়া দরকার সেই পরিমাণে ওর নাকি শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। তো সে কারণে অপারেশনটা করে নিলেই মনে হয় বেশি ভালো হয়। তো এটা নিয়ে খুব চিন্তা, কী করবো বুঝতে পারছি না। তো আপনারা সবাই বলুন আমার ছেলেটা তাড়াতাড়ি ভালো হয়ে যাক, যেন অপারেশনটা না করতে হয়। এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। নমস্কার।